Hosanna, Hosanna, Hosanna in the highest.
খ্রিস্ট যিশুতে আমার প্রিয়জনেরা, আমরা সকলে বিশেষ করে পিতামাতারা ছেলেমেয়েদের জন্য অনেক চিন্তিত হয়ে তাদের ভবিষ্যৎ, তাদের পড়াশোনা বিষয় নিয়ে। আপনারা জানেন, আমরা যদি একটা ঘর বানাই, কীরকম বানাই, আগে প্ল্যানিং করছে, প্ল্যানিং অ্যাপ্রুভ করছে, পরে জিনিসগুলো বেছে নিচ্ছে, মিস্ত্রিকে ডাকছে, প্রতিক্ষণে প্রতি মুহূর্তে যত্ন করে জল দিয়ে কিউরিং করে একদম সিমেন্ট একদম সব কিছু দেখে পেইন্ট করে ঘর বানায়, তারপরে মাত্র সে ঘরে বাস করে। প্রিয়জনেরা, তেমনি হচ্ছে আমরা আমাদের ছেলে মেয়েদের নির্মাণ করি। ছোট্ট থেকে মাতৃগর্ভের আসার আগে থেকে প্রস্তুতি করে আশীর্বাদ করে গড়ে তুলতে হয়। আমাদের ছেলেমেয়েরা এই সংসারে প্রলোভনে মায়া মোহের মধ্যে যেন ডুবে না যায়। এই ছেলেমেয়েরা আমাদের ছেলেমেয়েদের জন্য পরীক্ষার আশীর্বাদ দরকার, পড়াশোনার আশীর্বাদ দরকার। তাই খ্রিস্ট যিশুর বাণী স্মরণ করি। মথির মঙ্গল সংবাদের উনিশ অধ্যায়ে তেরো পদে, তখন কয়েকটি শিশুকে তার কাছে আনা হলো যেন তিনি তাদের উপরে হাত রেখে প্রার্থনা করেন। কিন্তু যিশু বললেন, শিশুদের আমার কাছে আসতে দাও, শিশুদের আমার কাছে আসতে দাও, বাধা দিও না, কেননা যারা এদের মতো স্বর্গরাজ্য তাদেরই। আর তিনি তাদের উপরে হাত রাখলেন ও সেখান থেকে চলে গেলেন। তাই ডিভাইন লাভ রিট্রিট সেন্টার আমাদের ছেলে মেয়েদের নিয়ে আশীর্বাদের দিন পালন করে, স্টুডেন্টস ব্লেসিং ডে। জানুয়ারি মাসে আঠারো তারিখ দু হাজার ছাব্বিশে ডিভাইন লাভ রিট্রিট সেন্টারে সকাল নটা তিরিশ থেকে তিনটে পর্যন্ত ছাত্রছাত্রীদের আশীর্বাদ প্রার্থনা করে, পাঠ্য বিষয়ে আশীর্বাদ করে, পরীক্ষার জন্য প্রস্তুতি করে, কঠিন বিষয়ের জন্য বিশেষ অনুগ্রহ, ছাত্রছাত্রীদের ভালো ভবিষ্যৎ সুচরিত্রের জন্য প্রার্থনা করে। এই জগতের সমস্ত অমঙ্গল থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের ছেলে মেয়েদের পদ্মফুলের মতো নিষ্কলঙ্ক বিশুদ্ধ জীবন যাপন করতে শিক্ষায়। তাই যীশুখ্রিস্টের চরণে যিশুর চরিত্রের মতো বানানোর জন্য আমাদের পরিশ্রমে ঈশ্বর আমাদের আশীর্বাদ করুন। আমি আপনাদের অনুরোধ করছি, আপনারা আপনাদের ছেলে মেয়েদের, ছাত্রছাত্রীদের যে পড়াশোনা করছে, কলেজে হোক স্কুলে হোক, সকল ছাত্রছাত্রীদের নিয়ে এসে এই আশীর্বাদ দিনে যোগদান করতে, আমাদের ছেলে মেয়েদের আশীর্বাদ করতে আসবেন। ওদের নিয়ে আপনাদের আমন্ত্রণ জানাই। জায়গায় Divine Love Retreat Centre, Jalalkhali, তারিখ জানুয়ারি মাসে আঠারো দু হাজার ছাব্বিশে সময় নটা তিরিশ থেকে তিনটে পর্যন্ত আমি তোমার জন্য অপেক্ষা করছি, তোমাদের জন্য প্রার্থনা করছি। পিতা ও পুত্র পবিত্র আত্মার নামে আমেন।
আমেন।
জয় যিশু।
জয় যিশু ফাদার।
Hosanna in the highest.